এই কেসগুলোর ক্ষেত্রেই বেশি হয়েছে এবং ডবল এন্ট্রিটাই হচ্ছে ম্যাক্সিমাম। এবং এই ডবল এন্ট্রি থাকার কারণটা হচ্ছে যাতে সকালবেলা একটা বুথে ভোট দিয়ে হাতে কেমিক্যাল লাগিয়ে তুলে দিয়ে, বা না তুলেও তো হয়, তৃণমূল হলে তো কালি লাগা একটা আঙুলে লাগলে আরেকটা আঙুলে লাগিয়ে দেওয়া যায়, শাহজাহানরা সর্বত্র বিরাজমান, তা তারা যাতে দুটো করে ভোট দিতে পারে। এবং এমন এমন উদাহরণ আমরা দিয়েছি, পাঁচ ফেজ, ছ ফেজ, আট ফেজ, কম ফেজে হবে ইলেকশন কমিশন জানে, এটা আমাদের সাবজেক্ট নয়। আমরা তো বিয়াল্লিশটাতে বিয়াল্লিশ ফেজেই চাই, কিন্তু আমরা দেখেছি বিভিন্ন ফেজে, ধরুন ঝাড়গ্রামে যেদিন ভোট হচ্ছে সেখানে ভোট দিয়ে আবার অন্যদিন ঘাটাল বা তমলুকে সেই ভোটার অন্য ফেজে এসে ভোট দিচ্ছে। এই জন্য এই মেকানিজমটা মমতা ব্যানার্জি করে রেখেছেন। আমরা এটা চুরিটাকে ধরেছি, কারণ আমরা ভোটার তালিকাটাকে পরিষ্কার এবং পরিচ্ছন্ন চাই। আমরা চাই পশ্চিমবঙ্গের গণতন্ত্র শেষ হয়ে গেছে, পঞ্চায়েতে এক কোটি গ্রামের মানুষকে ভোট দিতে দেওয়া হয়নি। সন্দেশখালির যার কাছে গিয়ে আপনারা জিজ্ঞেস করছেন ভোট দিয়েছেন, বলছেন না ভোট দিইনি, যতদিন মমতা ততদিন আমাদের ভোট দিতে দেওয়া হয়নি। শেষ এগারো সালে ভোট দিয়ে তো ওনাকে ক্ষমতায় এনেছিলাম। এই ষোলো লক্ষ একানব্বই হাজার একশো বত্রিশ ভোটারের ডকুমেন্ট আমরা নিয়ে এলাম, দিয়ে গেলাম। এতে name, father name, age same আছে ষোলো লক্ষ উনআশি হাজার ছশো পঁয়তাল্লিশ, এপিক সেম আছে এগারো হাজার চারশো সাতাশি। এর মধ্যে দুটি ভারতীয় জনতা পার্টির পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি, যেখানে মূলত হিন্দু উদ্বাস্তুদের এক কাপড়ে বাংলাদেশ থেকে পালিয়ে আসতে হয় এবং যেখানকার একটা বড় অংশের ভোটার আমাদের বাবা সাহেব আম্বেদকরের দ্বারা স্বীকৃত দলিত সম্প্রদায়ের ভোটার তথা প্রণম্য প্রাতঃস্মরণীয় পূজ্যপাত গুরুচাঁদ ঠাকুর হরিচাঁদ ঠাকুরের সৃষ্টি করা মতুয়া সম্প্রদায়ের সঙ্গে অন্তর্ভুক্ত বনগাঁ এক লাখ আঠাশ হাজার তেরো, রানাঘাট এক লাখ দশ হাজার চারশো উনষাট। এই হচ্ছে চিত্র। তাই আমাদের আজকের ডেলিগেশনে আমি এলওপি মাননীয় সাধারণ সম্পাদক তরুণ জগন্নাথ চট্টোপাধ্যায় আমাদের ইলেকশনটা দেখেন এবং আমাদের রাজ্যের অত্যন্ত বলিষ্ঠ নেতা শিশির বাজরিয়া, লিগ্যাল সেলের কনভেনার রাজ্যের তরুণ আইনজীবী লোকনাথ চ্যাটার্জি এবং আমাদের হাইকোর্টের লিগ্যাল সেলের convener senior lawyer advocate Sahasrangshu Bhattacharya আর আমাদের তরুণ আইনজীবী সুকান্ত ঘোষ, এই ডেলিগেশনে আমরা ছজন ছিলাম। এই দাবি আমরা করেছি। উনি আমাদের কাছে দশ দিন টাইম চেয়েছেন এবং আমাদের পক্ষ থেকে মাননীয় জগন্নাথ চট্টোপাধ্যায় স্পেসিফিক একটা উনাকে পয়েন্ট বলেছেন, যেটা হচ্ছে একই দিনে এআরও অর্থাৎ ম্যাজিস্ট্রেটদের পক্ষ থেকে বিডিও বা তার কোনো অধস্তন senior U D officer, upper division clerk বা অফিসার, তারা যেন একদিনে হিয়ারিং ডেকে এর নিষ্পত্তি করেন এবং নির্বাচন ঘোষণা হলে, নমিনেশন স্টার্ট হলে যে ফাইনাল ভোটার লিস্ট আসবে সেখানে এটা ডিলিটেড বলে স্ট্যাম্প লাগানো থাকে, এটা আমরা দাবি করেছি। কিন্তু আমরা ওনাকে আজকে স্পেসিফিক দশ দিনের টাইম দিয়ে যাচ্ছি। আট তারিখে আমি বা আমাদের প্রতিনিধি দল আবার আসবে, সেই প্রতিনিধি দলের কাছে ওনাকে কি রেজাল্ট হলো এই ফেক ডবল এন্ট্রি ভোটারের আমরা জানতে চাই এবং আমরা মনে করি এদের একটা করে ভোট থাকা উচিত। অর্থাৎ ফিফটি পার্সেন্ট নাম যেটা আপনার এখানে বলেছি ষোলো লাখ উনআশি হাজার ছশো পঁয়তাল্লিশ, father name, name, age same আছে। এটা খুব ক্রিস্টাল ক্লিয়ার যে আট লাখ চল্লিশ হাজার সে, এটা বাদ দিয়ে দেওয়া উচিত, বাকি প্রত্যেকের যেন একটা করে ভোটাধিকার থাকে। পানিশমেন্ট কি দেবেন না দেবেন পরের কথা, কিন্তু আমরা চাই দলমত বর্ণ ধর্ম নির্বিশেষে সকলের ভোটাধিকার থাকুক, কিন্তু ডবল এন্ট্রি ডিলিট করা হোক, এটা আমরা বলেছি। এবং আমরা বলেছি যাতে এখানেই এর নিষ্পত্তি করেন। আমি সিওকে খানিকটা ধন্যবাদ জানাবো যে গতবারে আমরা যে স্পেসিফিক অভিযোগগুলো করেছিলাম তাদের সমস্ত নাম এসডিও অফিসের লেভেলে প্রায় আশি পার্সেন্ট নাম তাদের তুলে দেওয়ার ব্যবস্থা তারা করেছেন। ভারতীয় জনতা পার্টির যারা প্রমিনেন্ট লিডার আছে, বিশেষ করে বিষ্ণুপুর, সাতগেছিয়া, ফলতা এবং ডায়মন্ড হারবার সদর ব্লক এলাকা বা অন্যান্য এলাকায়। আমরা আরও দুটো জিনিস অভিযোগ করেছি। মিস্টার অমিত রায়চৌধুরী বলে এখানে একটি অ্যাডিশনাল সিও আছেন, তিনি প্রত্যেক দিন এখানকার গোপন কাগজ পাচার করছেন এবং ইনফরমেশন লিক করছেন মমতা ব্যানার্জির কিছু বশংবদ লোককে। এগারো বছর ধরে আছেন। আমরা দাবি করেছি পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ফেডারেশনের সঙ্গে যারা যুক্ত বা অন্য কর্ম দলেরও কর্মচারী সংগঠনের সঙ্গে যারা যুক্ত, এমন লোকেদের এবং পাঁচ বছরের বেশি থাকা সমস্ত আপার লেভেলের, আমরা ফোর্থ গ্রেড বা লিফটম্যানের কথা বলতে আসিনি, যারা খুব ইম্পর্টেন্ট পোস্টে আছেন, আপার ডিভিশন ক্লাব ক্লার্ক এবং আপনার আপওয়ার্ডস, এই লেভেলের লোককে ইমিডিয়েট রিমুভ করতে বলেছি। আর একটা পয়েন্ট আমরা বলেছি যে খুব বাছাই করা দুজনকে অ্যাডিশনাল সিও করা হয়েছে। আমরা প্রসেসটা যেটা জানি, রাজ্য সরকারের কাছ থেকে পাঁচ সাতটা নাম বা চারটে নাম হয়তো কেন্দ্রীয় নির্বাচন কমিশন নিয়েছিল, তার থেকে একটা tainted I A S officer Binod Kumar, যিনি দেবাঞ্জনের ভুয়া ভ্যাকসিন কাণ্ডে অভিযুক্ত, এই রকম অফিসারকে এখানে অ্যাডিশনাল সিও করা হয়েছে। উনার এটা লেভেলে নয়, উনি আমাদের বলেছেন। চার তারিখে ইসিআইর full team under the leadership of chief election commissioner, তিনি আমাদেরকে ভারতীয় জনতা পার্টিকে টাইম দিয়েছেন, বাকিটা শিশির বাজরিয়াজি প্রপার টাইমে জানিয়ে দিবেন। সেখানে আমাদের রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় নেতৃত্বের অনুমোদিত যে টিম যাবে, সেই টিম এদের বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগ করবে এবং ইলেকশন কমিশনকে আমরা বলবো কম্পালসারি ওয়েটিং বা মমতা ব্যানার্জি গুরুত্বপূর্ণ কাজে গত পাঁচ বছরে যে সমস্ত সচিবদের লাগাননি তার তার মধ্যে বেছে নিয়ে election commission direct additional C O দুজনকে অ্যাপয়েন্ট করুক, এই দাবি আমরা করেছি। তিনটে আমাদের দাবি ছিল। আমাদের মিটিং আমরা মনে করি খুব মিনিংফুল হয়েছে। আমরা আশাবাদী ইলেকশন কমিশনের আন্ডারে যে অফিস, যে valid legitimate with documentary evidence evidence যে এলিগেশন আমরা আজকে সাবমিট করলাম, এটা উইদিন the stipulated time এটা রিজলভ করা হবে এবং পশ্চিমবঙ্গে একটি স্বচ্ছ এবং ত্রুটিমুক্ত ভোটার তালিকা নিয়ে ভোট কেন্দ্রে ভোট নিতে যাবেন পোলিং পার্সোনালরা, এটাই আমাদের আশা।
দেড়শো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসছে, এ নিয়ে বৈঠক রয়েছে, আপনারা কোথায় কোথায় চাইবেন কেন্দ্রীয় বাহিনী? এই যে দেড়শো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী যে আসছে।
এখন এই নিয়ে আমরা বলছি না, আপনাদের কাছ থেকে শুনে তো বলবো না দেড়শো কোম্পানি আসবে, এমসিসি যতক্ষণ না চালু হচ্ছে।
ততক্ষণ আমাদের বলার স্কোপ খুব লিমিটেড। আমরা regarding other issue on the eve of the general election of our country will speak after meeting with full bench on fourth. ওই মিটিংয়ের পরে যে ডেলিগেশন যাবে তারা বলবেন। এখনই আমি আপনাদের কাছে আদার্স পয়েন্টে যাব না। আপনারা অন্তত দেখেছেন, আমরা প্রথম দিন যেদিন এখানে আসি ওই দিন মমতা ব্যানার্জির একটা ড্রামা চলছিল মে রেড রোডে। ওখান থেকে তিনি তৎক্ষণাৎ বলেছিলেন যে কয়েকটা নাম কোথাও বাদ চলে গেছে, ওটা নিয়ে নাটক করতে চলে গেছে, মাইকে বলেছেন। আজকে মমতা ব্যানার্জিকে বলছি, আমরা সতেরো লক্ষ নাম এখানে জমা দিয়ে গেলাম, চব্বিশটা ব্যাগ ছিল, আমরা ছজন চারটে করে ব্যাগ হাতে ঝুলিয়ে নিয়ে গেছি আপনাদের সামনে, পনেরো হাজার পাতা। Mister Ariz Aftab, senior I A S and C O, ওনার টেবিলে আমরা রেখেছি। আমরা আমাদের কাজ, উনি এর আগের দিন বলেছিলেন স্পেসিফিক দিন আমি দেখব, আমরা আজকে স্পেসিফিক দিয়ে গেলাম। আর মমতা ব্যানার্জি শুনে রাখুন, যে কায়দায় আপনি ভোটগুলো লুট করেছেন, এবারে অন্যরকম ভোট বাংলা দেখবে এবং ভারতীয় জনতা পার্টি গণতন্ত্রের অতন্ত্র প্রহরী হিসেবে এই কাজটা করে দেখাবে।
কিন্তু ময়ূরেশ্বরে যা ঘটনা ঘটছে, যেরকম তৃণমূল নেতা সরাসরি বলছে ভোটারদের হাত কেটে নেবে,
হুম, কোথায় হবে তো? আমি কি রাজনীতি
হয়ে গেছে, হয়ে গেছে,
আমি করি, আমি করি রাজনীতি
আপনার আপনাকেও যেতে হবে কালকে।
কালকে
কালকে আপনাকে পারবেন সন্দেশখালি তিনটে, সন্দেশখালি টু ব্লক, আর ওরা ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি তিন তারিখ যাবে।
বলছি ভোট কি করে হবে যদি ময়ূরেশ্বরের তৃণমূল নেতা যদি হাত কেটে দেওয়া?
ভোট তো হয় না, আমরা একটা চেষ্টা করছি। কোনোদিন তো কোনো রাজনৈতিক দল, আপনারা তো সেটিং পার্টি মাকুকে দেখান, মাকু তো কোনোদিন সতেরো লক্ষ ভোটার জাল হয়েছে দিয়ে যেতে পারেনি, BJP তো পারলো, this is first time.
আদালত সন্দেশখালী
কিন্তু ময়ূর
পনেরো হাজার পৃষ্ঠা, সতেরো লক্ষ নাম, যার মধ্যে ষোলো লক্ষ উনআশি হাজার ছশো পঁয়তাল্লিশ name, father name, age same. এই এক্সারসাইজ ভারতীয় জনতা পার্টি করে ডকুমেন্ট এখানে দিয়ে গেল। আমাদের পঞ্চায়েত নেই, পুরসভা নেই, ক্যাডার নেই, আইপ্যাক নেই, বিএসকে নেই, কন্ট্রাকচুয়াল নেই, সিভিক পুলিশ নেই, আমাদের পনেরো ষোলো সতেরো আঠারো ব্যাচের ভুয়া ডাব্লিউবিসিএস নেই, আমাদের হরিকিশন দ্বিবেদীর মতো, আলাপন ব্যানার্জির মতো, গোপালিকার মতো পাঁচ আটা আইএস নেই, রাজীব কুমারের মতো পলাতক আইপিএস অফিসার নেই।
বলছি Shahjahan Shahjahan নিয়ে আপনি একটা
তারপরেও আমরা will do.
আদালত
টুইট করেছেন, শাহজাহান নিয়ে একটা টুইট করেছেন,
বিকাশ সিং এর স্ত্রী রিট করেছিলেন এবং Rajdeep Majumdar advocate on record ক্রিমিনালের এই কেস কমপ্লিটলি আমি মনিটরিং করেছি গত কয়েকদিন এবং it's a victory of the democracy. Bikash Singh BJP র প্রাক্তন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, লোকসভার কনভেনার এবং ফিশারম্যান কমিউনিটির এসসি কমিউনিটির লিডার। ওনার বাড়ি আমি গেছিলাম, too much popular in local এরিয়াতে। অতএব এই এই বেল শুধু নয়, সন্দেশখালীর গ্রামবাসীদের উপর যত মামলা হয়েছে সব মামলা যাতে স্টে অফ প্রসিডিংস করা হয়, এর জন্য আমাদের লিগ্যাল সেল এবং আমরা সবাই মিলে লড়ব।
কিন্তু আপনি সকাল নটায়।
दादा, आज आपने एक ट्वीट किया है जिसमें आपने कहा है कि रात को बारह बजे।
मैं पांच बजे भारतीय जनता पार्टी का जो वर्किंग प्लेस है सॉल्ट लेक में डिटेल्स प्रेस कॉन्फ्रेंस करूंगा। मैं धरना में जा रहा हूं, वह कुछ देर में धरना में पार्टिसिपेट करूंगा। उसका बाद कृपा करके पांच बजे आइए, वहां आपका क्वेश्चन आंसर हो।
দাদা, সন্দেশখালিটা একটু বলে দিন, আপনাকে অনুমতি দেওয়া হয়েছে হাইকোর্ট থেকে।
আমি ওখানে ওখানে আমার আগে লয়ারের কাছ থেকে নিতে হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।